নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে নেব দারুণ টেস্টি পিয়াজ পরোটা রেসিপি। খেতেও দারুণ আর বানানো একদমই সহজ। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। পিয়াজ পরোটা বানানোর জন্য এখানে পেঁয়াজ তো লাগবেই, আর একটু বেশি পরিমাণে লাগবে। এখানে আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানাতে যেমনই সহজ আর খেতে দারুণ টেস্টি হয়। এবার একটু ঝাল ঝাল করে নেওয়ার জন্যে এখানে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর একটু রঙের জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন হলুদ গুঁড়োটা। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটা রেস্টে রাখবো দশ পনেরো মিনিটের জন্যে, ততক্ষণকে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দেড় বাটি আটা। আপনারা এটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আটাতে বেশি টেস্ট লাগে। একটু রিফাইন অয়েল দিয়ে এটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে আগে মাখবো, তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো। আর ডোটা সাধারণ ডোয়ের থেকে একটু শক্ত করে মাখতে হবে। আমি এখানে আর লবণ দিচ্ছি না, যেহেতু আমি পেঁয়াজের সাথে লবণটা তখন দিয়েছি তার জন্যে দিচ্ছি না। এবার মেখে নেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে ডোটা বানিয়ে নেওয়ার পর দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আবারও হাত দিয়ে কয়েকবার দলে নেওয়ার পর এবার লেচি করে নিচ্ছি। লেচিটা যেমন আমরা লুচি লুচি না রুটি বা পরোটা বানানোর সময় যেই সাইজে লেচিগুলো কাটি সেইভাবেই কেটে নিচ্ছি। এবার ময়দা গুঁড়ি দিয়ে বেলে নেব। আমি এখানে তিন ভাঁজ করে পরোটাটা বেলবো, আপনারা চাইলে গোল আকারেও বানিয়ে নিতে পারেন। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। দেখুন এইভাবে তিনটে পার্ট করে পরোটাটা এভাবে বেলে নিচ্ছি, একটু মোটা করে বেলতে হবে। দেখুন একটা পরোটা আমার বেলা হয়ে গেছে, আর আগে থেকেই আমি তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি ওদিকে। এবার ওই গরম তাওয়ার মধ্যে বেলা পরোটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এপিট ওপিট মিডিয়াম আঁচে একটু হালকা করে সেঁকে নিলাম। তারপর তেল দিয়ে এটা ভেজে নিতে হবে। আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। এপিট ওপিট একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন একটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব।
কত সুন্দর হয়েছে দেখুন। এখানে একটা প্লেটের মধ্যে সব পরোটাগুলো ভেজে রাখছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই পেঁয়াজ পরোটা। দারুণ স্বাদের হয়, আর এটা আপনারা শুধু টমেটো কেচাপ বা শসা পেঁয়াজ দিয়েও খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়। আমি এখানে আলুর দম দিয়ে এটা পরিবেশন করেছি, আর এই আলুর দমের রেসিপি আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো, আপনারা প্লিজ দেখে নেবেন। আর কতটা পরোটাটা নরম হয়েছে দেখুন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই বানাবেন, ডিনারে বলুন, টিফিনে বলুন বা স্কুল টিফিনে। চলুন তাহলে আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।